আশ্বিন বিল মিটিয়ে দিয়ে চলে আসায় উদ্যোগী হয়, কিন্তু অধরা তো নাছোড়বান্ধা। সে যাওয়ার আগে জোর করে আরো একটি আইসক্রিম কিনে নেয়। তার আচরণে আশ্বিন রাগ করলেও কিছু বলেনি সে। অধরাও বাধ্য মেয়ের মতো তার কথা না বাড়িয়ে আশ্বিনের পাশাপাশি যেতে শুরু করে। দূর থেকে তাদেরকে একসাথে দেখে তেলে বেগুনে জ্বলে উঠছে মারিয়া। কিভাবে তার চোখের সামনে দিয়ে আশ্বিনের হাত ধরে তাকে নিয়ে গেল এই মেয়ে? খোঁজ খবর নিয়ে আশ্বিনকে বলা হাসান স্যারের নির্দেশের কথা জেনেছে সে। এই মেয়ে যে সুযোগ বুঝে আশ্বিনের কাছাকাছি থাকতে চাইছে তা নিয়ে কোনো সন্দেহ নেই তার। শান্তশিষ্ট আর নম্র ভদ্র আশ্বিন যে প্রথম থেকেই তার মনে দাগ কেটে আছে। এখন আশ্বিনের উপর অন্য কারো আধিপত্য বিস্তার কোনোভাবেই মেনে নিতে পারছে না সে। যদিও প্রথম দিকে তাকে জুনিয়র ভেবে আশ্বিন ভালো মতো দু চারটে কথা বলতো, কিন্তু দিন দিন তার ও ব্যতিক্রমী আচরণ আশ্বিনের বিভ্রান্তের কারণ হয়। তবুও আশ্বিনের প্রতি নিজের এক দৃষ্টান্ত অধিকার কাজ করে তার। দুদিনের জ্বরে হিমশিম খাচ্ছে অধরা। সেদিন ক্যাম্পাস থেকে হোস্টেলে ফিরেই শুরু হয়েছে ঠান্ডা আর গলা ব্যথা, যা পরবর্তীতে বয়ে নিয়ে এসেছে এই জ্বর। ব্যথায় কাতর হয়ে বারবার মনে পড়ছে তখন এত আইসক্রিম খেতে আশ্বিনের বারণগুলো। আফসোস হচ্ছে অধরার। এই জন্যই লোকে বলে বড়দের কথা শুনতে হয়। সোমবার বিকেলে হঠাৎই অধরার জ্বর বেড়ে যাওয়ায় শেষে বাধ্য হয়ে অধরাকে বাড়িতে পাঠিয়ে দেন হোস্টেল সুপার, যার ফলস্বরূপ এখন নিজের ঘরে শুয়ে মায়ের সেবা নিতে হচ্ছে অধরাকে।
তুমি কবে বড় হবে অধরা মা? জানো না ছোট থেকেই তোমার একটুতেই ঠান্ডা লেগে যায়। তাহলে কেন খেয়েছো এতগুলো আইসক্রিম?
আমি আসলে ইচ্ছে করে খাইনি আম্মু।
ফারজানা বেগম দীর্ঘশ্বাস ফেললেন। জ্বর নিয়েও মানুষ হলো না মেয়েটা। ছোট থেকেই সে দুষ্টু সেরামণি। মেয়ের এই চঞ্চল ভাব পুরো বাড়িকে উৎসব মুখর করে তোলে। তাই শত অভিযোগ শোনার পরেও কখনো মেয়েকে শান্ত নিরীহ হওয়ার জন্য জোর দেননি তিনি। থাক না তার মেয়ে একটু ব্যতিক্রম। এদিকে পরপর দুই দিন অধরার অনুপস্থিতি এখন চিন্তার কারণ হয়ে উঠেছে আশ্বিনের। বিগত এক মাস অধরার অবিরত কথায় এখন সে অভ্যস্ত। তাই অধরার এই অনুপস্থিতি যেন পুরো ক্যাম্পাস জুড়ে নিস্তব্ধতা ডেকে এনেছে। অস্থির লাগছে তার। ক্লাসে বসেও বারবার জানলা দিয়ে দৃষ্টি চলে যাচ্ছে তার। কে জানে হয়তো অধরা এখনই আসবে।
কি হয়েছে তোর? ক্লাসে মনোযোগ নেই কেন?
এমন বোরিং ক্লাসে কার মনোযোগ থাকবে?
হেসে ওঠে রোদ্দুর। ক্লাস নিয়ে তারও কোনো আগ্রহ নেই। নিতান্তই ভদ্রতার খাতিরে চুপচাপ বসে আছে সে।
দুদিন ধরে অধরা আসছে না। পিসিটার সব ছেলেমানুষি কথাবার্তায় একটু বিনোদন পাই, নয়তো লাইফটা বিরক্তিকর হয়ে যেত।
তোর না ছোট বোনের মতো অধরা? তোর তো জানার কথা সে কেন ক্লাসে আসছে না।
হুম, জানি তো আমি। কিছুক্ষণ আগে জারিফের সাথে দেখা হলো। তার কাছে শুনেছি অধরা অসুস্থ। ঠান্ডা জ্বরে সোমবার জ্ঞান হারিয়ে ফেলেছিল। অবস্থা খারাপের দিকে যাচ্ছে দেখে হোস্টেল সুপার বাসায় পাঠিয়ে দিয়েছেন।
কি? আর এই কথা তুই এখন আমাকে বলিস?
রাগ হচ্ছে আশ্বিনের। এত কিছু হয়ে যাওয়ার পর এখন সে খবরটা পেল যে অধরা অসুস্থ। ক্লাস শেষে বেরিয়ে খানিক দ্বিধাদ্বন্দ্বে ভুগেই অধরাকে ফোন করে আশ্বিন। কিছুদিন আগে অধরা নিজেই তার ফোন নাম্বারটা দিয়েছিল, আজ প্রয়োজনে কাজে লাগছে তার। কিন্তু অধরা কি ফোনটা রিসিভ করবে? আপন মনে নিজে কি প্রশ্নটি করার সাথে সাথেই শোনা যায় ফোনের বিপরীত পাশ থেকে অধরার কণ্ঠস্বর।
আসসালামু আলাইকুম আশ্বিন ভাইয়া, কেমন আছেন? আমার কথা তাহলে আপনার মনে আছে?
নীরবে হেসে ওঠে আশ্বিন। দুই দিন পর এই কণ্ঠ যেন প্রশান্তি এনে দিচ্ছে তার মনে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো অধরা?
আমি সবসময়ই ভালো থাকি।
কিন্তু আমি শুনেছি তুমি অসুস্থ।
ঠিকই শুনেছেন। আপনি সেদিন আমাকে আইসক্রিম খেতে নিষেধ করলেন না, তারপর তো আমি আপনার কথা শুনিনি। এখন আমার ঠান্ডা জ্বর, এখন বুঝতে পারছি মুরব্বীদের কথা সবসময় শুনতে হয়।
এখন কেমন আছো? ঔষধ নিয়মিত নিচ্ছ তো?
ভালো। আশ্বিন ভাইয়া, জানেন কি গতকাল কি হয়েছে?
শুরু হয় অধরার অফুরন্ত কথা। আশ্বিন তা নীরবেই শুনে যায়। এই কণ্ঠস্বর, কথা বলার ভঙ্গি যে তার স্বস্তির কারণ। দিন দিন এই কোন অদ্ভুত অভ্যাস গড়ে উঠেছে তার। আত্মনির্ভর আশ্বিন কি তবে অধরার মাঝে নিজেকে হারিয়ে ফেলছে? নিজের আচরণে নিজেই বিস্মিত আশ্বিন। তবে কি সে অধরাকে? কথা পূর্ণতার আগেই থমকে ওঠে সে। কি ভাবছে সে এসব? বর্তমান।
ভাবি, কি ভাবছো তুমি?
না কিছু না।
আরশির কথায় বাস্তবে ফিরে আসে অধরা। আবারও সে হারিয়ে গিয়েছিল অতীতের স্মৃতিতে। কতই না ভালো ছিল সেই অতীত, আবেগ আর অনুভূতির মিশ্রণ ছিল এতে। অথচ তারপর কিভাবে যেন সব এক নিমেষেই থমকে যায়। একটি দীর্ঘশ্বাস ফেলে অধরা। এখন তার আগের সেই চঞ্চল্য ভাব আর নেই। মায়া যে বড়ই কঠিন জিনিস। একবার মায়ার টানে পড়ে জীবনের বড় ভুল করেছে সে। স্তব্ধ হয়ে উঠেছে সে। ভুলে গিয়েছে সে আসল অধরাকে। সবার থেকে বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে দুজনে। অধরা বসে আছে নীরবে। অধরাকে এভাবে দেখে ভালো লাগছে না আশ্বিনের। নীরব থাকা যে তার গুণ নয়, অধরার সাথে যে এই গুণ যায় না। সে যে অধরা বলতে সেই চঞ্চল অধরাকেই চেনে, যাকে হাজার চেষ্টা করেও শান্ত করতে পারেনি কেউ। এক হাতে পুরো ক্যাম্পাস মাতিয়ে তুলত সে, যার অনুপস্থিতি করে তুলত সব কিছুকে বিষাদময়।
মন খারাপ?
চমকে ওঠে অধরা। গতকাল রাতের পর এই প্রথম কথা বলল আশ্বিন।
না, মন খারাপ হবে কেন? হোস্টেল ফিরে যাচ্ছি, বন্ধুদের মাঝে মন ভালো।
আগামীকাল বিকেলে আমি তোমার হোস্টেলে আসব। ব্যাগপত্র সব গুছিয়ে রাখবে। আমার নতুন ফ্ল্যাট ক্যাম্পাস থেকে খুব বেশি দূরে নয়, আশা করি তোমার সমস্যা হবে না।
প্রতি উত্তর দেয় না অধরা। এখন মাথায় শুধু মারিয়ার কথাই ঘুরপাক খাচ্ছে। বন্ধু মহলের সাহায্য নিয়ে খুব শীঘ্রই এর একটা শিক্ষা দিতে হবে, তবে তার আগে জানতে হবে কিছু অজানা তথ্য। হোস্টেলের সামনে গাড়ি থামতেই অধরা ব্যাগ হাতে নিয়ে নেমে পড়ে। গেটের কাছেই হোস্টেল সুপার রুমি ম্যাম দাঁড়িয়ে আছেন। আশ্বিন গাড়ি থেকে নেমে ম্যামের সাথে দু চারটে কথা বলে অধরাকে বিদায় জানিয়ে চলে যায়। অধরা চেয়ে থাকে অশ্বিনের যাওয়ার পথে। গেটে প্রবেশ করতেই ঈশা দৌড়ে এসে অধরাকে জড়িয়ে ধরে। প্রিয় বান্ধবীকে ছাড়া একা একা থাকতে এক প্রকার বিরক্ত সে, তাই অধরার ফিরে আসায় সে বেজায় খুশি।
ভাইয়া চলে গিয়েছে, দেখা করতে পারলাম না। যাই হোক, রুমে চল, অনেক কথা আছে।
অধরার হাত টেনে রুমে নিয়ে যায় ঈশা। অধরা ভালো করেই জানে কি নিয়ে কথা বলবে তারা, তাই আগে থেকেই সব কথা গোছগাছ করে রেখেছে সে। এখন শুধু সময়ের অপেক্ষা।
এত কিছুর পর এই মারিয়ার সাথে আশ্বিন ভাই কিভাবে যোগাযোগ রাখতে পারে?
আরে মারিয়া কিভাবে ভাইয়ার বাসা পর্যন্ত চলে গিয়েছে?
জারিফ আর সাদমানের কথায় উত্তর না দিয়ে নীরবে বসে থাকে অধরা। চারপাশে চোখ বুলিয়ে খুঁজে বেড়াচ্ছে মারিয়ার উপস্থিতি।
অধরা, আমি নিশ্চিত মারিয়া আপু এত সহজে এ বিয়ে মেনে নেবে না, হয়তো আগের বারের মতন কিছু একটা করবে।
আমি জানি ঈশা, তাই তো এবার তোমাদের চোখ কান খোলা রেখে চলতে হবে। আগের বারের মতো এবার আর কোনোরূপ গাফিলতি করা যাবে না।
অধরার কথায় সম্মতি প্রকাশ করে সবাই। তখনই গেট দিয়ে প্রবেশ করে মারিয়া। গট গট করে হেঁটে এসে অধরার পাশ কেটে চলে যায়। মুহূর্তে কপালে ভাঁজ পড়ল অধরার। মারিয়া কি তাকে ইগনোর করলো? সে কি জানে না যে আশ্বিনের সাথে তার বিয়ে হয়েছে, নাকি জেনেও না জানার ভান করছে?
মারিয়ার আচরণ রহস্যজনক।
এই রহস্যের খুব শীঘ্রই উন্মোচন করতে হবে। এখন ক্লাসে চল সবাই।
আকাশ মেঘলা হয়ে আছে সকাল থেকেই। মাঝে মাঝে শোনা যাচ্ছে মেঘেদের ডাক। পাখি সব হন্য হয়ে ছুটে চলেছে খাবারের সন্ধানে। হয়তো খানিক বাদেই আকাশ ভেঙে বর্ষণ শুরু হবে। জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আকাশের পরিবেশ দেখছে অধরা। ঠিক পরিবেশ দেখছে বললে ভুল হবে, মূলত সে অপেক্ষা করছে আশ্বিনের। সে তো বলেছিল বিকেলের মাঝেই চলে আসবে, তাই তো আগে আগেই ব্যাগপত্র সব গোছগাছ করে রেখেছে সে।
মনে হচ্ছে আশ্বিন ভাইয়ার সাথে যাওয়ার জন্য আর তর সইছে না তোর।
জি না, মোটেও এমন কিছু না। নেহাত দুই পরিবারের থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আমিও রাজি হয়েছি, নয়তো তোকে একা রেখে চলে যাওয়ার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই।
দমে যায় ঈশা। এতগুলো বছর ধরে দুজনে মিলে সর্বক্ষণ একসাথে থেকেছে, কত দুষ্টুমি, কত সুখ দুঃখে একে অপরের ছায়া হয়ে থেকেছে তারা। এখন অধরা চলে যাওয়ায় একা হয়ে যাবে সে। অধরা যে তার ঢাল ছিল, তবু অধরার জন্য ভালো লাগছে তার। একটা সময় আশ্বিন ভাইয়াকে কিভাবে পাগলের মতো চেয়েছে মেয়েটা, আজ সেই চাওয়া পূর্ণতা হলো। সত্যি ভাগ্যকে খণ্ডন করা সম্ভব নয়। একটা দীর্ঘশ্বাস ফেলে ঈশা।
সব ঠিকঠাকভাবে নিয়েছো তো?
আশ্বিন ব্যাগ গাড়িতে উঠিয়ে অধরার উত্তরের অপেক্ষায় থাকে। অধরা নিশ্চিত হতে আর একবার সবটা পরখ করে নেয়। ঈশা, রুমি ম্যাম সহ সবাই এসেছে গেট অবধি তাদের বিদায় জানাতে। অধরা সব ঠিকঠাক করে ঈশার কাছে আসে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুইও চল আমার সাথে, একসাথে থাকবো, তাহলে মারিয়ার বিপক্ষে প্ল্যান করতেও সুবিধা হবে। দাঁড়া, আমি আশ্বিনকে গিয়ে বলছি।
হেসে উঠল ঈশা। সব সময় অধরা ছেলে মানুষই, হুটহাট একটা বোকার মতো কথা বলা অধরার কখনো যাবে না।
থাম, নবদম্পতির সাথে গিয়ে কাবাবে হাড্ডি হওয়ার ইচ্ছে আমার নেই। তার চেয়ে বরং তুই একটা কাজ করে দিতে পারিস। সারিফকে বল যেন খুব শীঘ্রই আমাকে বিয়ে করে নেয়, তাহলে তোর মতো আমারও একটা সংসার থাকবে।
এর জন্য জারিফকে আবার বলতে হবে নাকি? তুই শুধু বউ সেজে রেডি থাকবি, আমি জারিফকে উঠিয়ে হলেও নিয়ে আসবো, কথা ফাইনাল।
হেসে ফেলে দুজনেই। ঈশা দুই চারটা কথা বলে, অতঃপর জড়িয়ে ধরে বিদায় জানায় অধরাকে। হোস্টেল সুপার রাগী রুমি ম্যামও আজ বিষণ্ণ মনে দাঁড়িয়ে আছে।
আমি চলে যাচ্ছি ম্যাম।
হুম, মনে হচ্ছে হোস্টেল থেকে কন্যাদান করছি আমি। আমার তো মেয়ে নেই, তোরাই আমার মেয়ে। পুরো হোস্টেল তো মাথায় তুলে রাখতি। অনেক রাগ দেখিয়েছি তোর ওপর, মায়ের ওপর রেগে থাকিস না।
কেঁদে ওঠে অধরার মন। অনেক কষ্টে নিজেকে সামলে নেয় সে। কারো সামনে নিজের দুর্বলতা প্রকাশ না করার প্রতিজ্ঞাবদ্ধ সে।
আপনি মায়ের মতোই আমার খেয়াল রেখেছেন ম্যাম। আমি একটু অসুস্থ হলে নিজ হাতে আমার সেবা যত্ন করেছেন, এই প্রতিদান আমি কিভাবে দিব?
দিতে হবে না, শুধু মাঝে মাঝে এসে দেখা করে যাবে।
আমি তো প্রতিদিনই এসে বিরক্ত করে যাব।
হেসে ওঠে রুমি ম্যাম। অধরার মাথায় হাত বুলিয়ে তাকে বিদায় জানায়। সবার থেকে বিদায় নিয়ে গাড়িতে বসে পড়ে অধরা। স্বপ্নের মেডিকেলে ভর্তি হওয়ার পর বাবার হাত ধরে সে এসেছিল এই হোস্টেলে, আর আজ ফিরে যাচ্ছে বরের সাথে। চলন্ত গাড়ির জানলা দিয়ে তাদের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল অধরা। সিঁড়ি বেয়ে নয়তলা অব্দি উঠতে গিয়ে হাঁপিয়ে উঠেছে অধরা। তার উপর হাতে এতগুলো ব্যাগপত্র। রাগী চোখে একবার আশ্বিনের দিকে তাকায় সে।
মহাশয় কি ফ্ল্যাটে থেকে মহাকাশ দেখতে চেয়েছিলেন নাকি, যে এত উঁচুতে ফ্ল্যাট নিতে হলো? আর কি ফ্ল্যাট ছিল না?
জানি তো রেগে আমাকে দোষ দিচ্ছ, কিন্তু এখানে আমার কোনো হাত নেই। গতকাল রাতে লিফট নষ্ট হয়ে গিয়েছে, সকালে দেখেছিলাম ঠিক করা হচ্ছে, তাই চিন্তার কিছু নেই।
মেজাজটা খারাপ হচ্ছে অধরার। মহাশয়ের কোন জিনিসটাই বা ঠিকঠাক ভাবে থাকে, আবার বলছেন চিন্তার কিছু নেই। অসহ্যকর। তার সব রাগের মূল এই ছেলে। উপরে উঠে দরজায় কলিং বেল বাজাতেই একজন মহিলা এসে দরজা খুলে দেন। আশ্বিনের পিছু পিছু অধরাও ভেতরে প্রবেশ করে।
আরে আমরার বৌমনি চইলা আইছে নাকি?
জি খালা, এই হলো আপনার বৌমনি অধরা। অধরা, পরিচিত হও রাশেদা খালার সাথে। ফ্ল্যাট দেখাশোনা, রান্না করে খাওয়ানো, মানে ছোট বড় সব কাজে খালা আমাকে সাহায্য করেন। আর টুসি, টুসি কোথায়?
তখনই একটা 8-9 বছর বয়সী পিচ্চি দৌড়ে রুমে প্রবেশ করে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে অধরার দিকে। পিচ্চির এরূপ দৃষ্টি দেখে অধরা হেসে উঠে তার গালে হাত বুলিয়ে দেয়।
এই হলো টুসি, রাশেদা খালার নাতনি। আর টুসি, এই যে তোমার মামি, কাল থেকে মামি মামি করছিলে না, এই নাও এখন নিয়ে এসেছি।
মামি মেলা পছন্দ হইছে মামা। বহুত সুন্দরী মামি।
হেসে ওঠে আশ্বিন। অধরা একটা লাজুক হাসি দেয় পিচ্চির কথায়। বাহিরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সাথে তাল মিলিয়ে বাসায় আজ রান্না হয়েছে খিচুড়ি আর মাংস। আপন মনে গরম গরম খিচুড়ি খেতে ব্যস্ত আশ্বিন। অধরার খেতে ইচ্ছে নেই, সবে মাত্রই সে হোস্টেল থেকে খেয়ে এসেছে। কিন্তু নাছোড়বান্দা আশ্বিন, সে একা খাবে না, অধরাকেও তার সাথে খেতেই হবে। রাগ হচ্ছে অধরার। নেহাত পাশের ঘরে খালা আছেন, নয়তো এখনই একটা উত্তম মধ্যম দিয়ে দিত আশ্বিনকে। তখনই পাশের ঘর থেকে শোনা যায় খালার কণ্ঠস্বর।
খাইয়ে ফেলাও বৌমনি, জামাইয়ের লগে খাইলে দুইজনের মাঝে প্রেম মহব্বত বাড়ব।
দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় অধরা। বড়দের কথা অগ্রাহ্য করা তার পক্ষে সম্ভব নয়। তাছাড়া খালার কাছ থেকে যদি তাদের দুই পরিবার কিছু জানতে পারে তবে তারা কষ্ট পাবে। তাই বাধ্য হয়ে খাবার সিদ্ধান্ত নেয় সে। আশ্বিন নিজ হাতে অধরার প্লেটে খাবার তুলে দিচ্ছে। অধরা চুপচাপ বসে আছে। তার দৃষ্টি যাচ্ছে তাদের মুখোমুখি চেয়ারে বসে থাকা টুসির দিকে। ছোট ছোট হাত দিয়ে মুখ ভরে খাবার তুলে মুখে পুড়ে যাচ্ছে সে।
মুখের সামনে দুটো দাঁত নেই, কিন্তু তবুও কি স্নিগ্ধ ভরা মায়াবী মুখখানি। সে আপন মনে খেতে খেতে বারবার আর চোখে অধরাকে দেখছে, যেন গভীরভাবে কিছু পর্যবেক্ষণ করতে ব্যস্ত সে।
তোমার কাজকর্ম দেইখা আমি বহুত হতাশ হইছি মামা।
আশ্বিন খাওয়া ছেড়ে ফিরে তাকায় টুসির দিকে। রাগ রাগ মুখ করে গাল ফুলিয়ে তাকিয়ে আছে সে।
কেন, কি করেছি আমি?
কি করছো মানে? কি করো নাই তুমি? জানো না তুমি নতুন বউরে নিজের হাতে মুখে তুইলা খাওয়াই দেওয়া লাগে?
দুইজনের কথা শুনতে শুনতে খাবার হাতে তুলে মুখের কাছে নিয়ে এসে থমকে যায় অধরা। এসব কি বলছে এই পিচ্চি? আশ্বিন তাকে খাইয়ে দেবে?
তোমার মামি নিজে হাতে খেতে পারে টুসি।
তো কি হইছে? তোমারে যে আমি কালকে এত ট্রেনিং দিলাম, তুমি কি সব ভুলে গেলা মামা? কালকে যে এত করে বলছিলাম মামির জন্য কি কি উপহার কিনবা, মামিকে কেমনে নিজের হাতে খাওয়াই দিবা, কোন কোন রোমান্টিক ডায়লগ কইবা, সব কিন্তু বুঝাই দিছিলাম আমি। তখন তো দেখলাম সবই ঠিকঠাক কইতে পারো, তাইলে এখন কও না কেন? মামির সামনে কও, শরমের কি আছে, তোমারই তো বউ লাগে।
চোখ বড় বড় করে থমকে তাকিয়ে থাকে অধরা। কি বলল টুসি? কালকে আশ্বিন বউ বিষয়ক ট্রেনিং নিয়েছে? দৃষ্টি স্থির রেখে অধরা ফিরে তাকায় আশ্বিনের দিকে। মাথা নামিয়ে দৃষ্টি প্লেটের দিকে করে রেখেছে আশ্বিন। কান দুটো লাল হয়ে আসছে তার। কার সামনে কিসব বলছে এইসব এই পিচ্চি? মান সম্মান আজ তার যাবে।
টুসি, খাওয়া শেষ করো, এসব কথা না হয় পরে বলবো।
নিজেকে সামলে নিয়ে খুব কষ্টে কথাগুলো বলল আশ্বিন। অধরার থেকে দৃষ্টি ফিরিয়ে রেখেছে সে। এই মেয়ে কখন জানি আবার কি বলে বসে, সেই ভয়ে দ্রুত খাওয়া শেষ করছে আশ্বিন। কিন্তু অধরা এখনো স্তব্ধ। কান দিয়ে কি এতক্ষণ ভুল শুনছিল নাকি সে? এদিকে টুসি বড় বিরক্ত আশ্বিনের কথায়। তার মামা যে এতটা পানসে কেন হলো? মামির সামনে কি দারুণ লজ্জায় পড়তে হলো তাকে।
মামি কিছু মনে নিও না, আমার মামা একটু হাবা আর কি, আসলে প্রথম বিয়া হয়েছে তো, তাই কিছু বুঝতাছে না।
আতকে ওঠে আশ্বিন। টুসির শেষ কথায় খাবার তালুতে উঠে গিয়েছে তার। খুক খুক করে কেসে যাচ্ছে সে। অধরা পাথর হয়ে বসে আছে। কি শুনলো এটা? আশ্বিনের প্রথম বিয়ে বলে? কাশির শব্দে আশ্বিনের দিকে দ্রুত ফিরে পানির গ্লাস এগিয়ে দেয় অধরা। পাশের ঘর থেকে ছুটে এসেছেন রাশেদা খালা।
টুসি, ঘরে যা তো, বাজানরে বিরক্ত করিস না, শান্তিতে খাইতে দে।
আমি কই বিরক্ত করলাম নানি? তোমার বাজান এরকম লাজুক হইলে জীবনে কিছুই করবার পাইব না। আমি সিনেমায় দেখছি হাবা হইয়া জীবন চলে না। বুঝাও মামারে, এখনো সময় আছে।
উঠে চলে যায় তুষি। অধরা তাকিয়ে থাকে তার যাওয়ার দিকেই। এ তো পুরাই সাংঘাতিক পিচ্ছি। তবে আশ্বিনের দিকে তাকিয়ে প্রচুর হাসি আসছে তার। বেশ জব্দ হয়েছে মহাশয়। হেসে উঠে আপন মনে খেতে শুরু করে অধরা। আশ্বিন চলে গিয়েছে অনেকক্ষণ আগেই। সত্যি বলতে বেচারা এক প্রকার অধরার থেকে পালিয়ে গিয়েছে। অধরা মনে বেজায় খুশি। খুশি মনেই সে নিজের ব্যাগ নিয়ে রুমে এসে জিনিসপত্র গোছগাছের জন্য। কিন্তু তাদের রুম দেখে সে রীতিমতো নিস্তব্ধ। পুরো রুম জুড়ে অধরার মনের মতো সব সামগ্রী। দেয়ালের উত্তর পাশটায় বড় ফ্রেমে লাগানো হয়েছে তাদের বিয়ের ছবি, সাথে ছোট ছোট করে তাদের দুজনের আলাদা কিছু ছবি। কিন্তু তার এই সব ছবি কিভাবে আশ্বিনের কাছে?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।